আলহামদুলিল্লাহ।
এই যে এক আপু আর এক আপুকে খাওয়াই দিচ্ছে, এটাও একটা স্বাধীনতা। স্বাধীন বাংলাদেশের যে রূপরেখা, সেই চিত্রগুলোই তারা এখানে ফুটিয়ে তুলছে। আপনাদের খাবার দাবারের ব্যবস্থা কে করতেছে?
আমরাই আমাদের সংগঠন থেকে।
নিজেরাই? ও আচ্ছা, কি সংগঠন আপনাদের সংগঠন?
খেলাঘর।
খেলা খেলাঘর, খুব সুন্দর নাম।
খেলাঘর।
আপনি কোন কলেজের আপু? আপনি কোন কলেজের?
আমি New degree college, honours third year, ইসলামের ইতিহাস ডিপার্টমেন্ট।
এখন সুন্দর।
ভালো। আমরা এখানে খেলাঘর সংগঠন থেকে আসছি। খেলাঘর মূলত শিশু কিশোর সংগঠন, যারা শিশু অধিকার, শিশুদের নিরাপত্তা, শিশুদের সাংস্কৃতিক বিকাশ নিয়ে কাজ করে। তো আমরা এখানে শিশুদের অধিকার নিয়েই কাজ করতে আমরা এই দেয়াল অঙ্কন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আর এখানে আমাদের সংগঠনের বাচ্চারা তাদের আহ, প্রতিভা তুলে ধরার জন্য ওয়াল আর্টকে বেছে নিয়েছে। যেখানে সবাই ওয়াল আর্ট করছে, সেখানে তারাও ঠিক করেছে যে ওয়াল আর্ট করবে। তো আমরা এখানে আমাদের সংগঠনের বাচ্চাদেরকে নিয়ে এসেছি, তারা এখন ওয়াল আর্ট করবে। তো আমরা শুরু করেছি, প্রথমে তো প্রাথমিক রং করা হয়েছে, ঘষা হয়েছে। এবার এরপরে আঁকানোর পর রং করলে আমাদের দুই দিনের মধ্যে হয়তো হয়ে যাবে এই কাজটা শেষ।
আপনাদের এই খরচগুলো কি সংগঠন থেকে বের করা হচ্ছে?
হ্যাঁ, এই খরচটা আমাদের সংগঠন থেকে দেওয়া হচ্ছে। আমাদের সংগঠনে বিভিন্ন শ্রেণী পেশার অনেক মানুষ যুক্ত। আমাদের যেমন শিশু কিশোররা আছে আহ, কাজ করার জন্য, সেরকম আমাদের উৎসাহ দেওয়ার জন্য রয়েছে আহ, বয়োবৃদ্ধ যারা আমাদেরকে আহ, বিভিন্নভাবে অনুপ্রেরণা দেয়, অর্থনৈতিক সাহায্য বা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ অথবা অন্যান্য যে কোনো ধরনের উপকার যেভাবে করা যায়, তারা আমাদের পাশে থাকে সেভাবে।
নতুন বাংলাদেশে ফিলিংস কেমন?
অনেক মজা।
মজা না?
হ্যাঁ, স্বাধীনতা আছে, স্বাধীন।
স্বাধীনতা আছে?
এই যে রাস্তায় খাবার খাচ্ছি, অনেক মজা।
আচ্ছা আচ্ছা, কেউ কিছু বলে না? না?
না না না।
আচ্ছা, কেমন?
আলহামদুলিল্লাহ।
এই যে এক আপু আর এক আপুকে খাওয়াই দিচ্ছে, এটাও একটা স্বাধীনতা। খুব সুন্দর। কেমন লাগছে আপু?
ভীষণ ভালো। স্বাধীন দেশে যা মন চায় তাই করছি।
খুব ভালো। অন্তত আশা করা যায় যে মানে পড়াশোনা করলে একটা কিছু হবে, কিছু হবে।
ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমরা কিসে পড়াশোনা? হ্যাঁ, Ten.
আমি class ten.
এ আপু Eight.
Class eight.
একজন অপরকে খাইয়ে দিচ্ছে, খুব ভালো একটা বন্ডিং, খুব ভালো বন্ডিং, খুব সুন্দর। কিসে আপু?
Inter second year, honours প্রথম বর্ষ।
ও আচ্ছা,
এবারে এক্সাম দিচ্ছি ইন্টারে।
ইন্টার। রাজশাহী কলেজের ঠিক মহারানী হেমন্ত কুমারী হিন্দু ছাত্রীনিবাসের একদম সামনে, এখানেই একদল এই যে কিশোর সংগঠন থেকেই তারা আর্ট করছে খুব সুন্দরভাবে। দেখিয়েছি আপনাদেরকে এবং আমি দেখেছি স্বাধীন বাংলাদেশের যে রূপরেখা, সেই চিত্রগুলোই তারা এখানে ফুটিয়ে তুলছে। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।